সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন যে ঘড়ি নেবেন, ঘড়ি কিভাবে মানসম্মত বানানো হয় অনেকেই জানে না, অনেকে আপনাদের ধান্দালিভাবে ভুকুচুকি দিয়ে বোঝায়, কিন্তু আমি আপনাদের যেটা বাস্তবতা কাজটা যেটা হয় আমাদের সেই কাজটারই তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় ঘড়িটা চলতে আছে। এগুলো দুটো দুটো এলইডি, দুইটা করে এলইডি দেওয়া হয় একটা সেগমেন্টের ভিতরে, 8 সেগমেন্ট করা আছে এই জায়গায়। এটা আপনার নেগেটিভ টানা হয়েছে। ঘড়িটার ডেটটা আমাদের পিসিবি সার্কিট ছাড়া হয়, কেননা এটা ম্যাপ মতন থাকে না, অনেকে বড় সাইজ দেয়, ছোট সাইজ দেয়, এই জন্য এটা আমার প্লাস্টিক এলইডির ভিতরে করে নিয়েছি আপনাদের সুবিধা ক্ষেত্রে। এবং এটা হচ্ছে যে ঘড়ির একটা কাঠ, এইটার কাঠটা এটা 4094 দিয়ে চলতে আছে এটা। এবং এটা হচ্ছে যে ডেটটা ঘড়িটা আমাদের বলছি যে প্লাস্টিক দিয়ে করা, কাঠ দিয়ে তার দিয়ে। এবং আমাদের সুইচের যে সার্কিটটা এটা আপনার করা যে সব দুটো দুটো করে এলইডি দেওয়া হয়, একটা দেয় অনেকে, কিন্তু আমরা দুটো দিই, কেননা একটা এলইডি নষ্ট হয়ে গেলে তবুও আপনার সুইচ চলবে। এবং আমাদের এটা হচ্ছে যে আপনার পুরো মডিউলটা যেটা কানেক্ট করে এটা হচ্ছে যে আপনার একটা ব্যাটারি দেওয়া থাকে, এটা টাইমটা আপনার সেফলি থাকে, 1 মাস 2 মাস যদি কারেন্টও না থাকে, 1 বছরও না থাকে কিছু, তবুও আপনার টাইম একেনভাবে আসবে, টাইম এলট পুলট হবে না। এবং যারা চাচ্ছেন যে আমার ভিডিও দেখে অবশ্যই একটা ঘড়ি অর্ডার করবেন, করতে পারেন। আমরা মানসম্মতভাবে ঘড়ি বানিয়ে থাকি, এগুলো সব পিসিবি সার্কিট। অবশ্যই যারা আমাদের ভিডিও দেখে যারা ঘড়ি কিনবেন পাইকারি রেটে পাবেন। এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে ঘড়ি নিতে চান, কুরিয়ার সার্ভিসটা আপনাদের জন্য ফ্রি করে দেব। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।